আল্লামা ইবনে জুয়েদ রহমতুল্লাহি তাআলা আলাইহি নবীর খানদানর বুজুর্গ। আল্লামা ইবনে জুয়েদ রহমতুল্লাহি তাআলা আলাইহি জঙ্গলর বাঘর আর ছাগলর ই দৃশ্য দেখি আশ্চর্য বোধ করইন, কইন, "হায় হায়, ই কুন জঙ্গলর মাঝে আইলাম, যেই জঙ্গলর বাঘ দেখি বড় ভদ্র, ছাগল দেখার বাদেও জাপটায় না, ছাগল দেখি বড় বীর সাহসী, বাঘ দেখার বাদেও ডরায় না।" আল্লাহু আকবার, জুরে কও। ইয়া আল্লাহ, তাইন খালি ওলা আশ্চর্য অইয়া খালি চাইতরা। চাইতে চাইতে আখতা করিয়া চক্ষু দৃষ্টি একটু দূরে গেছে, দেখইন, হউ দূরই কে যেন একজন মানুষ নিজর শরীলরে উন জাতীয় চাদর দিয়া শরীলটা ঢাকা, আর আল্লাহর বান্দি নমাজো খাড়া। সুবহানাল্লাহ, জুরে কও। কুফার মানষে কইন, "পাগলি বেটি, পাগলি বেটিয়ে ছাগল রাখে।" আর আল্লামা ইবনে জুয়েদ রহমতুল্লাহ আলাইহি গিয়া দেখইন, ছাগলে সুন্দর মতন ঘাসও খাইতরা, বাঘে চক্কর দিতরা, আল্লাহর বান্দির ছাগলরে বাঘে জাপটায় না, আর আল্লাহর বান্দির ছাগলেও বাঘরে ডরায় না, আর আল্লাহর বান্দি উন জাতীয় চাদর দি নিজরে ঢাকিয়া নমাজো খাড়া। আল্লাহু আকবার, জুরে কও। আওলাদে রসুলর, নবীর খানদানের এক বুজুর্গ, ই বুজুর্গর নাম আল্লামা ইবনে জুয়েদ। সবে জুরে কউক্কা একবার তার রহমতুল্লাহ আলাইহি। নবীর খানদানের এক ওলি, এক মুসাল্লাম বুজুর্গ, যাইন ইলা নাম অইলো আল্লামা ইবনে জুয়েদ। আমরার যেলা শাহজালাল মুজাররদে ইয়ামনি, কিতা বুঝইন, বিয়া কখান করছইন? মাতইন না দেখি আপনারা, হকলর ইয়াদ আছে নি? ইবনে জুয়েদ রহমতুল্লাহ আলাইহি তাইনও অলা শাদি বিবাহ করছইন না। আবার উলামায়ে কেরাম ইনো আছইন, আপনারা আবার মনো করইন না জানি যে নবীজিয়ে ফরমাইলা, "النكاح من سنتي، فمن رغب عن سنتي فليس مني।" নবীর ই সুন্নতরে আমল করলা না, তাইন আবার কি জাত পীর? ঘুমো নি আপনারা? ই ফতোয়া ইনো চলে না। কারণ ইনোর ক্ষেত্রেও মাসআলা আছে। يا معشر الشباب، মানে, وعن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من استطاع منكم الباءة فليتزوج. অউ অনো প্রবলেম, উলামা হজরতরে ইঙ্গিতে কইলিলাম। ওটা কুনু অসুবিধার কারণে আল্লামা ইবনে জুয়েদে শাদি বিবাহ করছইন না। পীর বেটা, বুজুর্গ মানুষ, হেশরাইত ঘুম থাকি উঠইন, উঠিয়া তাহাজ্জুদর নমাজ উমাজ পড়ইন, জিকির আজকার করইন, তসবিহ তাহলিল করইন, আর দীর্ঘ সময় আল্লাহ তাআলার দরবারো দোয়া করইন। সুবহানাল্লাহ, জুরে কও।
আখতা তান জোশ উঠি গেল। কয়েকদিন যাবত আল্লার গেছে দোয়া করইন, কইন, "আল্লাহ, আপনে আমারে অত মায়া করিলা, আমারে নেক আমলর তৌফিক দিলা। আপনে যুদি আমারে তৌফিক দিতা না, তে তো আমি ঘুম থাকি উঠিয়া তাহাজ্জুদ পড়ার কথা নায়, আপনার ইবাদত বন্দেগি করার কথা নায়। নিশ্চয় আপনার মায়া আছে, বিধায় আপনে আমারে নেক কামর তৌফিক দিছইন।" সুবহানাল্লাহ। ও আমি আশাবাদী, আপনে কিয়ামতর দিনও আমারে মায়া করবা, আর আপনার নিজ দয়াগুণে ফজল করমে আমি অধমরে আপনে বেহেশত দিবা। সুবহানাল্লাহ। দুনিয়াত যেহেতু নেক আমলর তৌফিক দিতরা, ই মায়া যেহেতু দুনিয়াত কররা, তাইলে আমি আশাবাদী যেমন কিয়ামতর দিন আপনে মায়া করবা, আর আপনার ফজল করমে আপনে আমারে বেহেশত দিবা। আল্লাহ, আপনে যুদি আমারে বেহেশত দেইন, তে তো দুনিয়াত তো আর বিয়া শাদি করছি না, বউর মুখও দেখছি না। বেহেশতো গেলে আমার স্ত্রী কে অইবা? এইন দুনিয়াত আছইন নি? যুদি থাকইন, তে এন মুখখান আমারে দেখাও। আল্লাহু আকবার, হাজুরে কও। কিতা বুঝইন, আওলাদে রসুলর, নবীর খানদানর পীর বেটায় বেহেশতি বউর মুখ দেখার দোয়া করিতরা, কার গেছে? আরো জুরে কও রে ভাই কথা। এরে মেসাব ইতে একদিন নায়, লাগাতার মুতাওয়াতির কয়েকদিন যাবত ধারাবাহিকভাবে হজরতে ই দোয়া কররা। বারবার বারবার হজরতে দোয়া করায়, এক পর্যায়ে আল্লাহ পাকে আল্লামা ইবনে জয়েদ নবীর খানদানর ই ওলির দোয়ারে কবুল করছইন। জুরে একবার তা কউক্কা সুবহানাল্লাহ। একদিন ঘুমাইছইন আর স্বপ্নে দেখইন বড় সুন্দর চেহারার অধিকারী, গুরিয়ানা টকটকা মানুষ, আর লম্বা চুল, কালা টিকটিকি চুল, আর সাদা পাগড়ি, কচুয়া পাগড়ি, সাদা জুব্বা, বড় নুরানি চেহারাওয়ালা এক ব্যক্তি আইয়া কইন, "ও ইবনে জয়েদ।" বলে, "জি।" বলে, "আপনার বেহেশতি স্ত্রীর নাম অইলো ময়মুনায়ে সৌদা।" নামখান কিতা কও রে ভাই একবার তা? আরো জুরে একবার তা, ময়মুনায়ে। মেসাব অকলে বুঝিরা, এর মানে অইলো কালা ময়মুনা, রাঙ্গা নায় বউ। ঘুমো নি আপনারা? কি জাত ময়মুনা? কালা ময়মুনা। এবলা তো হকলু রঙ্গর পাগল নায় নি, খালি দোলা চামড়ার পাগল। হেইন আইয়া কইতরা, "তুমার বেহেশতি বউর নাম ময়মুনায়ে সৌদা, কালা ময়মুনা।" তাইন আবার ঘুমর খাবর জগতো মাতাইতরা, "ওবা, আমার বেহেশতি বউর নাম, স্ত্রীর নাম যে ময়মুনায়ে সৌদা, এনতে কিয়ানো গেলে পাইমু, খালি নাম এখান কইলায়।" খাবর জগতো দেখইন, হেইন আবার কইতরা, কুফাত গিয়া কুফার মানষরে মাতাইলে তুমি তুমার বেহেশতি স্ত্রী ময়মুনায়ে সৌদার সন্ধান পাইবায়। ঘুম ভাঙ্গি গেছে। আল্লামা ইবনে জয়েদ রহমতুল্লাহি তাআলা আলাইহির যখন ঘুম ভাঙ্গি গেল, দোস্ত আহবাব, ঘুম ভাঙ্গার বাদে ঘুম থাকি জাগ্রত হওয়ার পর সফরর সামানা লইয়া আল্লামা ইবনে জুয়েদ বেহেশতি স্ত্রীর মুখ দেখার আশায় কুফার উদ্দেশ্যে রওয়ানা। কেন রওয়ানা? কুফাত রওয়ানা। শর্টে কইলিয়ার, গেলাগি কুফাত। কুফাত গিয়া কুফার মানষরে মাতাইলা, "ও বা কুফাবাসী, আপনারা ময়মুনায়ে সৌদারে চিনইন নি? ময়মুনায়ে সৌদারে চিনইন নি?" যে সময় কুফার মানষরে তাইন ইখান মাতাইন, যারেউ মাতাইন, ই উঠিয়া কয়, "ও, অউ পাগলি বেটি অগুর কথা করায় নি?" আল্লাহু আকবার খান জুরে কও। অইছে না, আরো জুরে কথা কও, আল্লাহু আকবার। অউ পাগলি বেটির কথা করায় নি? আউয়া যেউয়া বেটি, ঠেরে টেকটাও নাই, পাগল। অউ বেটির কথা করায় নি? আমরা তো ই পাগলি বেটিরে দিয়া ই এলাকার মানষে হগলে ছাগল রাখাইন, বেটিয়ে আমরার ছাগল রাখইন। সারাদিন ছাগল রাখার বাদে ই পাগলি বেটিরে মনে কইলে পয়সা দেই, মনে কইলে দেই না, দিলেও যেতা, না দিলেও অতা, দিলেও খুশ নায়, না দিলেও বেজার নায়। অউ পাগলি বেটির কথা করায় নি? ই আতরাফর মানষর যেদিন যার ছাগলর পালা আইয়া আছে, ইদিন অউ ময়মুনায়ে সৌদা, খালা ময়মুনা, পাগলি বেটিরে দিয়া ছাগল রাখাইন। ই বেটিরে যদি লাগাল পাইতায় চাও, তাইলে জঙ্গলো যাও, গেলে পাইবায় পাগলিয়ে ছাগল রাখে। ঘুমো নি আপনারা? জুরে কইন না একবার তো আল্লাহু আকবার। আরো জুরে একবার তো আল্লাহু আকবার। দোস্ত আহবাব, কুফার মানষে চিনছইন না, আইনুল মারুফ মা লাম ইয়াতাবাদ্দাল ফিহিল wujuh। আইনুল মারুফ মা লাম ইয়াতাবাদ্দাল ফিহিল wujuh। ইন্নামা ইয়ারিফু যাল ফাজলি মিনান নাসি যুহু। ইন্নামা ইয়ারিফু যাল ফাজলি মিনান নাসি যুহু। বাদর টুকরা হেদায়েতুন্নত আছে, আর পয়লা টুকরা নাই। আমার ওয়ালিদ সাব রহমতুল্লাহ আলাইহির গেছে পড়ছিলাম হেদায়েতুন্ন, আর অউ সময় আমার ওয়ালিদ সাব রহমতুল্লাহ আলাইহি কইয়া দিছলা পয়লা টুকরা, আমার আবো ইয়াদ আছে। সময় কম দোস্ত আহবাব, কবিয়ে ফরমাইন, গুণী মানষরে গুণী মানষে চিনে। সুবহানাল্লাহ, জুরে কও একবার তা। তারা আর কুফার মানষে কিতা চিনইন? তারা কইতরা পাগলি বেটি। আর তাইন তো বুঝিতরা বুলে, "ও বা, তুমরা যদিও কইরায়, ই খালা ময়মুনা ইগু পাগলি, কিন্তু আমি জানি এ কে, এ তো আমার বেহেশতি স্ত্রী।" আল্লাহু আকবার খান জুরে কও না। আল্লামা ইবনে জুয়েদ রহমাতুল্লাহি তাআলা আলাইহি বেহেশতি স্ত্রীর মুখ দেখবার আশায় জঙ্গলো রওয়ানা। কিতা বুঝইন, জঙ্গল ছোট না বড়? আরো জুরে কও রে বা। তালাশ করতে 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 হঠাৎ করিয়া ছোট্ট একটা ময়দান পাইলা জঙ্গলর ভিতরে। আর অউ ময়দানো গিয়া দেখইন, ছাগলে ঘাস খাইতরা আর চতুর্দিকে বাঘে চক্কর দিতরা।
কিন্তু বাঘে ছাগল দেখার বাদে জাফটায় না, আর ছাগলে নিরিবিলি ঘাস খার, বাঘরে দেখিয়া ছাগলেও ডরায় না। সুবহানাল্লাহ খান জুরে কও। আল্লামা ইবনে জুরাইজ রহমতুল্লাহি তাআলা আলাইহি নবীর খানদানর বুজুর্গ। আল্লামা ইবনে জুরাইজ রহমতুল্লাহি তাআলা আলাইহি জঙ্গলর বাঘর আর ছাগলর ই দৃশ্য দেখি আশ্চর্য বোধ করেন, কইন, "হায় হায়, ই কুন জঙ্গলর মাঝে আইলাম, যেই জঙ্গলর বাঘ দেখি বড় ভদ্র, ছাগল দেখার বাদেও জাফটায় না, ছাগল দেখি বড় বীর সাহসী, বাঘ দেখার বাদেও ডরায় না।" আল্লাহু আকবার, জুরে কও। ইয়া আল্লাহ, তাইন খালি ওলা আশ্চর্য অইয়া খালি চাইতরা। চাইতে চাইতে আখতা করিয়া চক্ষু দৃষ্টি একটু দূরে গেছে, দেখইন, হউ দূরই কে যেন একজন মানুষ নিজর শরীলরে উন জাতীয় চাদর দিয়া শরীলটা ঢাকা, আর আল্লার বান্দি নমাজো খাড়া। সুবহানাল্লাহ খান জুরে কও। কুফার মানষে কইন, "পাগলি বেটি, পাগলি বেটিয়ে ছাগল রাখে।" আর আল্লামা ইবনে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি গিয়া দেখইন, ছাগলে সুন্দর মতন ঘাসও খাইতরা, বাঘে চক্কর দিতরা, আল্লার বান্দির ছাগলরে বাঘে জাফটায় না, আর আল্লার বান্দির ছাগলেও বাঘরে ডরায় না, আর আল্লার বান্দি উন জাতীয় চাদর দি নিজরে ঢাকিয়া নমাজো খাড়া। আল্লাহু আকবার খান জুরে কও। একটু কাছা লইয়া দেখইন, সামনে লাঠি এগু গাড়া। সুতরা হিসাবে কিতা গাড়া? লাঠি একটা গাড়া। লাঠির মাঝে আরবি বাক্য লেখা, ফেসাই ফেসাই, লা তুবাউ ওয়া লা তুশতারা। জাওয়াহির পারে নামে কিতাবর মাঝে এই ঘটনাটা আনইন। ও দোস্ত আহবাব, লাঠির মাঝে আরবি বাক্য লেখা, লা তুবাউ ওয়া লা তুশতারা। সুতরা হিসাবে সামনে গাড়িয়া আল্লার বান্দি উন জাতীয় চাদর দি নিজরে ঢাকিয়া নমাজর মাঝে খাড়া। আল্লাহু আকবার। আরো জোরে কও রে, আল্লাহু আকবার। বুঝাইবার লাগি কইয়ার, মনো করউক্কা, আমরার পশ্চিম অইলো, আমরার কিবলা অইলো পশ্চিম দিকে। এখন ময়মুনায়ে সৌদা, ই বেটি নমাজো যে খাড়া পশ্চিম মুখা, আর তাইন আইতরা পুব থাকিয়া, খর থাকিয়া, কুম্বা থাকি আইতরা? মাতরে বা একবার তা, খর থাকি আইতরা। ইয়া আল্লাহ, যত কাছা, খালি কাছা লইছইন। আল্লার বান্দি কিতা জানি বুঝলা, মুহূর্তর ভিতরে খুব শটে শটে রুকু সজদা দিয়া আর ডাইনে বাউয়ে সালাম ফিরিয়েও আল্লার বান্দি উবাই গেছইন। উবাইয়া দামকি দেইন, কইন, "ও ইবনে জুরাইজ, যা আইবার আইছো, আর সামনে দি অগ্রসর অইও না, তুমার আমার দেখা সাক্ষাতর সময় অইছে না।"
আরো জুরে কও না একবার সুবহানাল্লাহ। ইবায় বুতু অইয়া কিতার লাগিও? তুমি জানো না নি মাসালা? তুমি আমার বেহেশতর স্বামী, আমি তুমার বেহেশতর স্ত্রী, তুমার আমার দেখা সাক্ষাৎ অইতো বেহেশত দুনিয়াত নায়, দুনিয়াত আমি তুমার গয়র মুহররমাত, তুমি আমার গয়র মুহররমাত, তুমি আমারে দেখা জায়েজ নায়, আমি তুমারে দেখা জায়েজ নায়। বুতু অইছো কিতার লাগি? হনো উবাও। আল্লাহু আকবার খান জুরে কও। আমার নমাজও ডিস্টার্ব দেরায়। হজাগ আছইন নি আপনারা হকল? তে জুরে কও একবার তো আল্লাহু আকবার। অউ খেলা জমের। মাতইন না দেখি আপনারা। ইবনে জয়েদ খাড়া অইগেলা, কইলা, "দোয়াই আল্লাহর, ই যে গরম বেটি, কি জাত বেটি?" আরো জুরে কও রে ব্যাপারটা। ও বেটিন, তুমরা যে রাস্তাঘাটে বারইবায়, এর যদি লরম সরম যদিও, তাইলে যেছা বেটা, যেছা যুবক কান্দাত বইতে পারবো, মাতো না জুরে, ঠিক কিনা? আর কইলে কইলে কইবা, "আচ্ছা, নম্বরটা দিলে সাই।" অউ লাই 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 বাদে দেখা যায় marriage, marriage, court marriage. আপনারা হজাগ আছইন? আর অগু যদি গরম অইতো, "এক বেটা কার কাছে বস রে, উঠছাই।" দামকি যদি দিত, তে শরম গরম কইল না, দোয়াই আল্লাহর, যে দামকি দিছে বেটিয়ে, আরো মানষে হুনছইন, খালি আরো গাড়ি আছে, গাড়ি আর না। দামকি খাইয়া ইবনে জয়েদ খাড়া। ইবনে জয়েদে মাতাইলা, "ও আল্লাহর বান্দি, ঠিক আছে, আমি এখন বুঝছি, ঠিক আছে আপনার কথা, বেহেশতি স্ত্রী আপনে আমার, যে যেন দেখা সাক্ষাৎ অইতো বেহেশত দুনিয়াত নায়। আচ্ছা, আমি যেহেতু আইছি অউ পর্যন্ত, তে আমারে একটা কথা কও।" বলে, "কিতা?" বলে, "তুমি যে আমারে নাম ধরিয়া যে দামকি দিলায়, আমি ইবনে জয়েদ বলিয়া তুমি বুঝলায় কিলা?" আল্লাহু আকবার, জুরে কও।
আল্লাহর বান্দি ময়মুনায় সৌদা ডাক দেখইন, "হো ইবনে জয়েদ, তুমি দীর্ঘদিন যাবত দোয়া করতে করতে খাবর জগতো টের পাইয়া কুফার মানষরে মাতাই মাতাইয়া জঙ্গলো তালাশ করিয়া অউ পর্যন্ত আইয়া আজিছো। ও ইবনে জয়েদ, আমি অউ মুসাল্লাত নমাজো খাড়া, আমি নমাজো থাকা অবস্থায় আমার আল্লায় তুমার বিষয়টা অবগত করিয়া দিছইন।"
আরো জুরে কও না একবার সুবহানাল্লাহ।